আপনাদের প্রতিটি জায়গা থেকে আপনারা সতর্ক থাকবেন। এই দেশটি ধ্বংসস্তূপ থেকে আজকে স্বাধীনতার মুখ দেখেছে, সেটা আপনাদের কারণে। আপনারা যার যার জায়গা থেকে এই সমাজ থেকে কলুষিত এবং দুর্নীতি, অপকর্ম, অহংকার এইগুলোকে আপনাদের দূর করতে হবে। আমরা শিক্ষক সমাজ, আমরা আমরা যত রকমের সাহায্য সহযোগিতা আছে আপনাদের পাশে থেকে আমরা করব। আপনারা কোনো ধৈর্য হারাবেন না। আগামী দিনে আমি বিশ্বাস করি রাষ্ট্র মেরামত না হওয়া পর্যন্ত ছাত্ররা রাস্তা থেকে যাবে না, রাস্তা থেকে যাবে না। এবং এটাকে এটাকে লালন করে যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র নির্মাণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরাও আপনাদের সাথে আছি। যেখানে যে অবস্থায় যখন প্রয়োজন হবে ডাকবেন, ইনশাল্লাহ আমরা থাকবো আপনাদের সাথে। কোনো অন্যায়, অবিচার, কোনো দুর্নীতি এই রাষ্ট্র, এই সমাজ, এই ছাত্র আর মেনে নেবে না। নেবে কে বলেন? আপনারা নেবেন? মেনে নেবেন? অবশ্যই মেনে নেবেন না। তাই সবাইকে আমি আজকে আপনাদেরকে কিছু বলবো না, কারণ আপনারাই আমাদেরকে পথ দেখাচ্ছেন, সেই পথেই আমরা হাঁটছি। আজকে আমরা আমাদের আমরা আমরা ঝিমায় পড়া জাতি, এই জাতিকে উজ্জীবিত করেছেন আপনারা। আপনারা যে পথে আছেন সঠিক পথে আছেন। আমি প্রতিদিন মোটরসাইকেল নিয়ে আসি, আমি কোনোদিন হেলমেট পরি না। কালকে যখন ছেলেপেলে বলছে স্যার মাথায় হেলমেট নাই, আজকে কিন্তু আমি হেলমেট পরে এসেছি। এবং সবাই সবাই আইন মানতে বাধ্য। যারা পুলিশের কথা শোনেনি, সার্জেন্টের কথা শোনেনি, আজকে ছাত্ররা যেটা বলছে সেটাই শিক্ষক এবং সমাজ মুরব্বী সবাই মানছে, কারণ ছাত্ররা সঠিক পথে আছে। আমরা মনে করেছিলাম আপনারা হলো মোবাইল জেনারেশন, ভলেন্টিয়ার ব্রয়লার জেনারেশন। আজকে কিন্তু সব সব ধারণা পাল্টে দিয়েছেন। আমরা মনে করতাম যে কলেজে এসে সব শুধু খালি মোবাইল টেপে, কিন্তু না, এই মোবাইলই এই মোবাইলের মাধ্যমে আপনারা উজ্জীবিত হয়েছেন। যদি এই মোবাইল না থাকতো, ঠিক না? তাই তাই সবাইকে অত্যাচার অবিচার থেকে দূরে থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।